হাই বন্ধুরা, দেখো এখানে অনেকটা জলপাই আছে, কিছুটা ধুয়েও রেখেছি। তো আমি এই জলপাইগুলো আমাকে আমার পাশের বাড়ি পুষ্প দিয়ে দিয়েছে, তার বাড়ির সকালবেলা একদম গাছ থেকে পাকা জলপাই পড়েছে। কতটা জলপাই দেখেছো, কতটা ভালোবাসে আমাকে, বাড়ির থেকে জলপাইটা তুলে নিয়ে দিয়েছে। এখন এই জলপাইটা দিয়ে আমি খুব সুন্দর একটা রেসিপি করব, ভালো করে আচার করব। তো আমি এখন এই জলপাইয়ের দানাটা ভালো করে ছাড়িয়ে এই পাত্রে রাখছি, তারপর এটাকে সিদ্ধ দেব। এই জলপাইগুলো খুব সুন্দর করে ধুয়ে তুলে রেখেছি। এবার জলপাইগুলো একটু সিদ্ধ বসিয়ে দেবো। তো জলপাইগুলো আমি কাঠে রান্না করছি, একটু জল দিলাম কড়াইতে। জলপাইগুলো ছেড়ে দিলাম, এই তো। এবার এটা একটু সিদ্ধ হতে থাকুক, জাল হোক টানা। এই ঝুড়িটার মধ্যে জলপাইগুলো জল ঝরতে থাকুক, তারপর ঠান্ডা হোক। এখনও খুব ধুমো উঠছে, গরম। ঠান্ডা হলে এটাকে ভালো করে চটকিয়ে নেব। প্লিজ জলপাইগুলো জল ছাড়ানো হয়ে গেল, এবার এই পাত্রে ঢেলে দেবো। খুব সুন্দর হয়েছে। এবারে জলপাইগুলো ভালো করে চটকিয়ে নেব। বেশ জলপাইটা খুব সুন্দর মিহি করে মাখিয়েছি, একদম সফট হয়ে গিয়েছে, একদম টক টক গন্ধ ভরে গেছে। তো দানাটা আর ফেলবো না, কারণ আমার মেয়ে বলল মা দানা ফেলতে হবে না, দানা মুখে রাখলে ভালো লাগবে, বেশ টক টক দানা কিছুক্ষণ মুখে রাখলে বেশ টেস্টি লাগে। তাই এখন জলপাইটা ভালো করে মাখানো হয়ে গিয়েছে, এখন এটা রান্না বসাবো। কাঠের উনুনে করছি, তো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম অলরেডি হয়ে গিয়েছে। এবার একটু তেল দিলাম, শুকনো লঙ্কা দিলাম, পাঁচফোড়ন দিলাম, আমি এমনি জলপাইয়ের তেল করেছি, জলপাই নুন হলুদ দিয়ে মাখিয়ে রোদ দিয়ে শুকিয়ে এক বয়েম জলপাই তেল করে ভিজিয়েও রেখেছি। এটা একটা মিষ্টি আচার করলাম। এবার আচারটা এর মধ্যে ঢেলে দেবো। কামড়িয়ে পড়েছে একদম, হাতে কেটে কেটে দিতে হবে। এবার এটাকে আস্তে আস্তে জাল দেবো, আগুনটা স্লো করে দেবো। নুন দিলাম, জলপাই তো খুব টক, একটু বেশি করে নুনই দিলাম। 2 চামচের মতো নুন দিলাম অনেকটা। একটু হলুদ দেবো। হলুদ দিলাম। এবার এর মধ্যে চিনিটা দিয়ে দেবো। চিনিটা দিয়ে একটু সুন্দর করে টেনে নেবো চিনিটা। চিনিটা নিয়ে আসি ঘর থেকে, ঘরে উনান তো দেখো খোলা আকাশের নিচে রান্না করছি। আস্তে আস্তে জাল হচ্ছে এরকম। এই চায়ের কাপে চিনি দিয়ে দিলাম 1 কাপ। এবার আমরা একটু কম মিষ্টি খাই, যেহেতু আমাদের বাড়িতে সুগার আছে তো, আমার হাজব্যান্ডের সুগার আছে, ওই জন্য চিনি খাওয়া হলেও একটু কম খাওয়া হবে। এবার তোমরা যদি একটু চিনি বেশি খেতে চাও, বেশি পরিমাণে চিনি দিতেই পারো, এটা যার যার নিজের ব্যাপার। কেউ কড়া মিষ্টি খেতে পারো, কেউ কম মিষ্টি খেতে পারো। এই দেখো চিনিটা যখনই দিলাম না, চিনিটা দেওয়ার সঙ্গে সঙ্গে এই গরমে চিনিটা গলা শুরু হয়ে গেছে, দেখেছো? এই চিনিটা গলছে, একদম জল জল হয়ে যাচ্ছে। এবার আস্তে আস্তে জাল দিতে হবে, দিয়ে এই চিনির রসটা একদম টানিয়ে নিতে হবে।
এরকম আস্তে আস্তে জাল দেবো, জাল দিয়ে দিতে হবে আর সঙ্গে সঙ্গে এরকম নাড়াতে হবে। নাড়িয়ে নাড়িয়ে চিনিটাকে একদম মাখিয়ে সফট হয়ে যাবে, গলে যাবে এবং টেনে যাবে। ব্যাস হয়ে গেল, খুব ইজি। অনেকটা জলপাই দিয়েছে, তো জলপাইটা নষ্ট করে তো লাভ নেই। আর আমার জলপাই তেল করা হয়ে গেছে, এক বয়ম জলপাই তেল করেও রেখেছি। আর এতটা জলপাই একসঙ্গে রান্না করেও খাওয়া যাবে না। বেশ সুন্দর এটা সংরক্ষণ করা বলে, এগুলো একরকম খাবার সংরক্ষণ করা, যে জিনিসটা নষ্ট না হয় এমনভাবে রান্না করে রেখে দাও যেটা সংরক্ষণ থাকবে এবং পরে তুমি সুবিধা মতন খেতেও পারবে, জিনিসটা নষ্ট না হবে। তো ভালোবাসা জিনিস ভালোবেসে বানালাম। তো এরকম আমি আর একটুখানি টানাবো রসটা, ব্যাস তারপরে হয়ে যাবে। তো তোমাদেরও নিমন্ত্রণ থাকবে, তোমরা চলে এসো বিকেলের দিকে জলপাই আচার খেতে। আর আমি আমার দিদিকে, পুষ্প দিকে, আমার প্রতিবেশী দিদি, যিনি আমাকে জলপাইগুলো দিয়ে গেছে, তাকেও আমি এক বাটি করে দিয়ে আসবো। নাও তুমি খেয়ে নাও, একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে। বলে না, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। তো আমি সবাইকে যেরকম ভালোবাসা দিই, সবাই আমাকে ভালোবাসা সেরকমই ফেরত দেয়। খুব দারুণ হয়েছে গো, মনে হচ্ছে এক্ষুনি এক চামচ খেয়ে নিই। ব্যাস বেশ খুব সুন্দর হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে আর একদম নিয়ে সফট হয়ে গেছে, খুব টেস্টি হয়ে গেছে। তো এখন এটাকে নামিয়ে ঠান্ডা করব, নামিয়ে ঠান্ডা করে নেব। তো তারপরে একটা কাচের বয়েমে, সুন্দর একটা কাচের বয়েমে আমি এটাকে রেখে দেবো। যখন ভালো লাগবে একটু খেয়ে নেব। খুব সুন্দর, একদম কম উপকরণ দিয়ে, সিম্পল, তোমার ঘরে যা আছে, ঘরে তো পাঁচফোড়ন থাকে, লঙ্কা থাকে, তেল থাকে, নুন হলুদ চিনি সবারই থাকে। তো এরকমভাবে তুমি আচার করতেই পারো। তুমি তেঁতুলের করতে পারো, জলপাই করতে পারো, আমড়ার করতে পারো, আমলকির করতে পারো, চালতার করতে পারো, সব রকম টক জিনিস এরকম সুন্দর করে একটু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, সুন্দর নুন হলুদ দিয়ে ভালো করে জাল দিয়ে চিনি দিয়ে এরকম শুকনো মাখিয়ে আচার মতন করে নিলেই হয়ে গেল। অতি সহজ। আর বাড়িতে যদি বাচ্চারা থাকে, মেয়েরা থাকে, খুব সুন্দর ভালো খাবে। তো এখন এটাকে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করার পরে বয়েমে রেখে দেবো।